এমন কিছু মুভি থাকে যেগুলো শুধু মুভি না, বরং বাস্তব জীবনে ঘটে চলা কাহিনীর প্রতিচ্ছবি, যা আপনাকে নতুন কিছু শিখিয়ে যায়, নতুন করে ভাবতে শেখায়। তো আজ আমরা সেরকমই একটি অসাধারণ একটি মুভিকে এক্সপ্লেন করব, যেটি একটি মেক্সিকান ডার্ক কমেডি মুভি, যেটি মূলত একটি ধনী ফ্যামিলির উত্থান পতনকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে এবং এটার IMDb rating 7.8 out of 10। So hello বন্ধুরা, আমি নবীন এবং আপনারা দেখছেন best of hollywood. তো মুভির শুরুতেই আমরা জার্মান নোবেল নামের একজন 58 বছর বয়সী ধনী বৃদ্ধ মানুষকে দেখতে পাই, যিনি একজন ট্র্যাক ম্যানুফ্যাকচারিং কোম্পানির মালিক, যা তিনি তার সম্পূর্ণ নিজের প্রচেষ্টাতে দাঁড় করিয়েছিলেন। এই কারণে অন্যান্য অনেক ধনী পরিবারের ছেলে মেয়েদের মতো তার তিন ছেলেমেয়েরাও অলস এবং পিতৃনির্ভর হয়ে যায়। তবে সর্বদা কাজে ব্যস্ত থাকার কারণে সে বুঝতেই পারে না তার ছেলেমেয়েরা ধীরে ধীরে নিজের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। তবে সে এই সব কিছুর জন্য তার স্ত্রীর মৃত্যুর পর তাদের সকলের জীবনের উপর নেমে আসা হতাশাকেই দায়ী মনে করে। তো প্রথমে আমাদের জার্মানের বড় ছেলে জেবিকে দেখানো হয়, যার একমাত্র কাজ ছিল প্রাইভেট জেট করে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো এবং পার্টি করা। আর তার ছোট ছেলের নাম হলো কার্লোস, যে একজন হিপস্টার আর সে সর্বদা নেশার জগতেই পড়ে থাকত। তার ছোট মেয়ের নাম ছিল বারবারা, যার বয়স ছিল 18 বছর, যে কিনা তার থেকেও 20 বছরের বড় এক ব্যর্থ ব্যবসায়ী পিটারকে বিয়ে করতে চলেছে। আর পিটারও তাকে তার সম্পত্তির জন্য বিয়ে করতে চলেছিল, যেটাতে তার পিতা জার্মান তার বিপক্ষে ছিল। তবে বারবারা সে বিষয়ে কোনো মনোযোগ দেয় না। তো এভাবেই তারা সকলে কোনো রকমের সম্পর্কের টান ছাড়াই নিজের মতো করে কাটাচ্ছিল। এরপর বারবারার জন্মদিন উপলক্ষে তার পরিবারে একটি পার্টি রাখা হয়। সেখানে পিটার নামের তার সেই লোভী বয়ফ্রেন্ডটিও ছিল। এরপর লুচো নামের একটি চরিত্রকে দেখানো হয়, যে তাদের বাড়ির সবচেয়ে পুরনো কাজের লোকের ছেলে ছিল। আর বারবারা তাকে সবসময় তার কাজের জন্য কথা শোনাতো। এরপর আমাদের জাভিকে দেখানো হয়, অফিসে বসে বই পড়ছিল। আর তখনই তার বাবা অফিসে আসে এবং তখন জাভি তার বাবার কাছে একটি ব্যবসার পরিকল্পনা নিয়ে যায়। তবে তার অদ্ভুত রকম আইডিয়া শুনে জার্মান ও তার বিজনেস পার্টনারটি তখনই না করে দেয় এবং তাকে এইসবের জন্য অপমান করে। আর জাভি চলে গেলে তার বিজনেস পার্টনারটি জার্মানকে বলে যে তার মনে হয় যদি জাভিকে বড়সড় বিজনেস মিটিংয়ে পাঠানো হয় তাহলে হয়তো তাদেরকে দেখে বুদ্ধি খুলতে পারে এবং কিছু শিখতে পারে। এদিকে তার ছোট ছেলে কার্লোসকে দেখানো হয়, যে অন্যান্য দিনের মতোই তার কলেজে বসে নেশা করছিল, এমনকি তার কলেজের একটি ম্যাডামের সাথে অবৈধ সম্পর্ক ছিল। তো এভাবেই জার্মানের তিন ছেলে মেয়ে মিলে সীমাহীনভাবে তার টাকা নষ্ট করছিল। তো এই দেখে জার্মান ভীষণই চিন্তিত হয়ে যায় আর ভাবে যে তার ছেলে মেয়েদের টাকার গুরুত্ব অবশ্যই বোঝাতে হবে, আর তার জন্য সে পরিকল্পনা করতে থাকে। এরপর তারা সবাই তাদের বাড়িতে ফিরে আসে। সেখানে একটি পার্টি হচ্ছিল আর সেখানে বারবারার সাথে পুনরায় বুড়ো ব্যর্থ লোভী ব্যবসায়ী পিটারকে দেখে জার্মান ভীষণই রেগে যায়। আর সেখানে বারবারা তাদের দুজনের বিয়ের কাগজপত্র রেডি করে নিয়ে আসে, যাতে কেবল জার্মানের সই লাগতো। আসলে এটি একটি সাধারণ বিয়ের কাগজ ছিল না, এটি তার বিয়ের পর তার বাবার থেকে নির্দিষ্ট পরিমাণ সম্পত্তি পাওয়ার কাগজ ছিল। আর জার্মান এই ব্যাপারটা বুঝতে পেরে যায় এবং তখন সে তাতে সই করতে অস্বীকার করে আর বলে যে তার নিজের সীমাতে থাকা উচিত, কেননা পিটার মোটেও ভালো মানুষ না, আর তাছাড়াও তার সম্পত্তি কেন সে তাকে দেবে? পিটার যদি তোমাকে বিয়ে করে তাহলে তার ভরণ পোষণের দায়িত্ব সে নিজে নেবে। এভাবেই বাবার থেকে অপমানিত হয়ে বারবারা তো ভীষণ রেগে যায় আর বাইরে এসে সবার সামনে ঘোষণা করে দেয় যে কিছুদিন পর তার ও পিটারের বিয়ে এবং তাদের সকলের আমন্ত্রণ থাকবে। আর এটা শুনে ভেতরে থাকা জার্মান মোটেও খুশি হয় না। সে যেহেতু তার একমাত্র মেয়ে ছিল, তাই সে তাকে কিছু বলতে পারে না। এদিকে পরের দিন জাভির মিটিংয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সে সেখানে না গিয়ে তার বন্ধুদের সাথে ঘোরার জন্য আমেরিকার মায়ামিতে চলে যায়। আর এটি যখন তার বাবার বন্ধু জানতে পারে তখন সে জার্মানকে বলে তার ছেলের জন্য তাদের এত ক্ষতি হচ্ছে, তারপরও কেন কিছু সে তাকে বলছে না। তবে জার্মান তখনও ভাবছিল যে তাদের মা মারা যাবার কারণে তার বাচ্চারা হতাশাগ্রস্ত হয়ে ডিপ্রেশনে গিয়ে এমন সব উল্টো পাল্টা কাজ করছে, আর সে তাদের পিছনে বেশি সময় না দিয়ে টাকার পেছনে ছুটে চলার জন্য নিজেকেই দায়ী করতে থাকে। আর এরপরই তার কাছে কলেজ থেকে ফোন আসে যে তার ছোট ছেলে কার্লোস কলেজে খারাপ কাজকর্মের জন্য ধরা পড়ে গেছে আর তাকে কলেজে যেতে হবে। অর্থাৎ তার ছেলে মেয়েদের প্রত্যেকের জন্য শুধু অশান্তি আর এই সব ভেবে তার শরীর অসুস্থ হয়ে যায়, যা দেখে তাকে হসপিটালে ভর্তি করা হয়। এরপর তাকে দেখতে তার তিন ছেলে মেয়ে হাসপাতালে আসে। তবে সেখানে এসে তার বাবার শরীরের অবস্থা সম্পর্কে কোনো গুরুত্ব না দিয়ে বরং তার বাবা মারা গেলে তাদের সম্পত্তি ভাগের প্রক্রিয়াটা কেমন হবে তা নিয়ে আলোচনা করতে শুরু করে দেয় এবং তর্কাতর্কি শুরু হয়ে যায়, যা দেখে জার্মানও ভীষণ দুঃখিত এবং বিরক্ত বোধ করে। এইসব দেখেই কোনো উপায় না পেয়ে জার্মান তাদের ছেলেমেয়েরা যাবার পর তার বন্ধু পার্টনারটির কাছে পরামর্শ চায় যে কিভাবে তাদের উচিত শিক্ষা দেওয়া যায়। তখন তার পার্টনারটি তাকে পরামর্শ দেয় যে তার ইচ্ছাকৃতভাবে দেউলিয়া হয়ে যাওয়া উচিত। এর ফলে তারা যখন টাকার অভাব অনুভব করবে তখন বুঝবে টাকা কী জিনিস। তো জার্মান তখন তো শুনে ভাবে যে এটা কাজ করতে পারে, তাই তারা তাদের পরিকল্পনা শুরু করে দেয়। তো আর কি, প্ল্যান মতো এক এক করে তাদের তিন ছেলে মেয়ের ব্যাংকের কার্ড ব্লক হতে শুরু করে। আর এর জন্য তাদের মধ্যে সবচেয়ে বেশি সমস্যাতে পড়ে বারবারা, কেননা সে নিয়মিত অগণিতভাবে টাকা পয়সা খরচ করত। তো এরপর জার্মান তার তিন ছেলে মেয়েকে তার বাড়িতে ডাকলে তারা সেখানে এসে প্রথমেই দেখে যে পুলিশ আগে থেকেই তাদের বাড়িতে রেড দিয়েছে আর তাদের বাড়ি দখল করা হচ্ছে, যা দেখে তো তারা ভীষণ ভয় পেয়ে যায়, সেখান থেকে চলে যায়। কেননা তাদেরও যেহেতু বাড়ির মালিকানাতে অংশীদারিত্ব ছিল, তাই পুলিশ তাদেরও ধরতে পারে। এরপর তারা সেখান থেকে যাবার সময় জার্মান চলে আসে আর তাদের বলে যে তার পার্টনার বন্ধুটি তাকে ঠকিয়েছে আর তার সকল শেয়ার এবং সম্পত্তি নিজের নামে করে নিয়েছে আর উল্টে তাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দিয়েছে, যার জন্য 30 কোটি টাকা জরিমানা করা হয়েছে আর তা না দিতে পারলে তার 10 বছরের জেল হবে। আর যেহেতু তার তিন ছেলে মেয়ের সম্পত্তি উত্তরাধিকার ছিল, তাই সেই হিসেবে টাকা জোগাড় করতে না পারলে তাদেরও জেল খাটতে হবে। এইসব শুনে তারা সকলে পুরোপুরি হতভম্ব হয়ে যায় আর বুঝতেই পারে না তাদের বর্তমানে কি করা উচিত। তো সকলেই ভীষণ চিন্তিত হয়ে পড়ে। তবে জার্মান তখন বলে যে সমস্যা নেই, তার কাছে একটি বাড়ি আছে যেখানে সে ও তার মা অর্থাৎ জার্মানের স্ত্রী থাকত। সেখান থেকেই বহু পরিশ্রমের পর সে এত বড় একটি স্থানে পৌঁছেছিল। এরপর তারা একটি পুরনো জরাজীর্ণ বাড়িতে আসে আর জার্মান বলে যে এখানেই তার বাবা মায়ের যাত্রা শুরু হয়েছিল এবং তারপর সে ও তাদের মাও এখানে সময় কাটিয়েছিল, তাই এখানে বহু স্মৃতি জড়িয়ে আছে। তাই সে কখনোই এই বাড়িটি বিক্রি করেনি। তবে গত 30 বছরে এই বাড়িটি একবারও ব্যবহার হয়নি আর বর্তমানে এই বাড়িটি তাদের কাজে আসছে। তো এরকম একটি বাড়িতে প্রবেশ করার সময় জার্মানের তিন ছেলে মেয়ের ভীষণই হতাশ হয়ে পড়ে, কেননা পুরো বাড়িটা অনেকটা ছোট ছিল। তবে তারা ছিল অসহায়, কেননা যতদিন না তার ঋণ পরিশোধ করতে পারবে ততদিন তাদের এখানে থাকা ছাড়া কোনো উপায় নেই। এরপর রুটি খেয়ে জার্মান তাদের বলে যে তাদের যেহেতু যাবার কোনো জায়গা নেই, তাই তাদের সেই ঘরটি অবশ্যই মেরামত করে বাসস্থানযোগ্য করতে হবে। তখন তিন ছেলে মেয়ে বলে যে তারা এটা ঠিক করবে কিভাবে। তখন জার্মান বলে তাদের এখন থেকেই কাজ করতে হবে এবং টাকা উপার্জন করে এটা মেরামত করতে হবে। তবে তারা বলে যে তারা উপার্জনই বা করবে কিভাবে, কেননা তারা তো সারা জীবন টাকা নিয়ে কাটিয়েছে, কোনো কাজই করেনি। পরের দিন তারা কোনো রকমে সেখান থেকে রেডি হয়ে বেরিয়ে পড়ে কাজ খোঁজার জন্য। প্রথমেই বারবারা পিটারকে ফোন করে বলে যে বর্তমানে বিপদে রয়েছে, তার প্রচুর টাকার দরকার। তবে সেটা শুনে সে নিজেই হতাশ হয়ে যায়, কেননা সে বারবারাকে বিয়ে করেছিল টাকার জন্য, আর বর্তমানে তার অবস্থা যেহেতু খারাপ তাই পিটার তার আর কোনো প্রয়োজন ছিল না, আর সে তখনই ফোনটা কেটে দেয়। তো যাই হোক, এদিকে কার্লোস চলে যায় একটি কোম্পানিতে চাকরির জন্য এবং তার বাবার সুনামের কারণে সে চাকরিটা পেয়েও যায়। তবে কোম্পানিটির বসের তরফ থেকে সরাসরি ওয়ার্নিং দিয়ে দেওয়া হয় যে সে যদি কোনো উল্টোপাল্টা কাজ করে তাহলে সে তাকে সরাসরি সেখান থেকে বের করে দেবে। এরপর বড় ছেলে জাভি তার বন্ধুদের কাছে যায়, যাদের সাথে সে সর্বদা পার্টি করে বেড়াতো, এবং সেখানে এসে সে তাদের সব কথা খুলে বলে এবং তাদের থেকে কিছু টাকা ধার চায়। তবে তারাও সবাই তাকে মানা করে দেয়, কেননা তাদের মতে জাভি বর্তমানে তাদের পর্যায়ে ছিলই না। সো ফাইনালি তারা রাতে বাড়িতে ফিরে আসে এবং খাবার খেতে বসে, আর তারা সারাদিনের উপার্জনগুলিকে টেবিলে রাখে। তো দেখা যায় সেখানের মধ্যে বেশি উপার্জন রাখে বারবারা। সে আসলে কোনো পরিশ্রম করে না, বরং জাভির একটি জিনিস চুরি করে নিয়ে সেটিকে বিক্রি করে এসেছিল, যা শুনে জাভি তো ভীষণ রেগে যায় আর কথা শোনাতে থাকে। তবে জার্মান তাকে থামিয়ে দেয়। এরপর দেখা যায় তাদের দেখতে তাদের আগের বাড়ির কাজের মেয়ে ও তার সন্তান লুচো এসছে, আর তারা জার্মানদের এভাবে দেখে খুব কষ্ট পায়। সেখানে লুচো বারবারার অবস্থা দেখে নিজের সাধ্য মতো দুটি সাবান গিফট করে, যা বারবারার অনেক প্রয়োজন ছিল। একই সাথে তার মা তাদের জন্য কিছু জামা কাপড় এনেছিল। তারপর তার মা লুচোকে বলে যে বারবারার জন্য একটি কাজের ব্যবস্থা করে দিতে। তখন সেখানে জাবি আসে ও তার জন্য কাজের ব্যবস্থা করে দিতে বলে। লুচো তখন তাকে তার যোগ্যতা জানতে চাইলে সে বলে যে বিমান চালাতে পারে।
কিন্তু লুচো যেহেতু এই কাজ দিতে পারত না, তাই সে তাকে বাস চালাতে বলে। জাভিও তাতে রাজি হয়ে যায়। এদিকে বারবারা একটি রেস্টুরেন্টে কাজ নেয় আর লুচো বসের সাথে কথা বলে, তার চাকরি পাকা করে নেয়। তবে রেস্টুরেন্টের পরিবেশ এতটাই খারাপ লাগে যে বারবারা সেখানে কাজ করতে অনিচ্ছুক হয়ে পড়ে। তবে লুচি তাকে ভীষণই বকা দেয় আর বোঝায় যে বর্তমানে পরিস্থিতি আলাদা, অতীতের মতো চিন্তা ভাবনা করলে না খেয়ে দিন কাটাতে হবে। এদিকে জাভিকে বাস চালাতে দেখে তার বন্ধুরা মজা নিতে থাকে, কেননা প্লেন থেকে সে সোজা বাসে নেমে এসেছিল। অন্যদিকে অন্য বাসের ড্রাইভারদের মধ্যে একটা প্রতিযোগিতা থাকার কারণে তারাও তাকে নিয়ে মজা করতে থাকে। একইভাবে তারা সেই পরিবেশ মানিয়ে নিতে শিখে যায়। তাদের উপার্জনে একটু একটু করে নিজেদের বাড়িটা ঠিক করতে থাকে। তবে তাদের মধ্যে একটু সমস্যা হতে থাকে বারবারা, যে তার ইগোর কারণে কাস্টমারদের মন জয় করতে পারে না আর তারা বিল না দিয়েই চলে যেত। তাই বস তার মাইনে থেকে বিলের টাকাটা কেটে নিত। তবে ধীরে ধীরে সে তার নিজের ভুল বুঝতে পারে আর কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করতে শুরু করে, যার ফলে সে কাস্টমারদের মন জয়ের সাথে সাথে এক্সট্রা টিপস পেতে শুরু করে। অপরদিকে জাভি বাস চালানোর সময় একটি বাস ড্রাইভার এসে তাকে বিরক্ত করতে শুরু করে এবং তার সাথে লাগতে গিয়ে নিজেও পুলিশের হাতে ধরা খায়। আর একসময় যারা তাদের স্যালুট করত তারাই তার থেকে চালান কেটে নেয়, যার ফলে সে বুঝতে পারে জীবনটা কতটা কষ্টের। এদিকে বাড়ি এসে জার্মান জানতে পারে তার মেয়ে বারবারার হাই স্কুল থেকে বিশাল এক বদ অভ্যাস রয়েছে, যা হলো মদ খাওয়া এবং জোর করে বমি করা। তো জার্মান তার মেয়েকে বোঝায় যে তার সেই বদ অভ্যাসটা ছাড়তে হবে, যাতে সে কোনো বিপদে না পড়ে। তবে জার্মান নিজেও এসবের জন্য দায়ী ভাবতে থাকে, কেননা সে ভাবে টাকা কামাইতে গিয়ে সে তাদের উপর নজর দেয়নি, তাই তার এরকম হয়েছে। এদিকে বারবারা এবং লুচো একসাথে কাজ করার দরুন অনেক কাছাকাছি আসে আর বারবারা তার সাথে থাকতে থাকতে অনেক কিছু শিখতে থাকে এবং জীবনকেও উপভোগ করতে থাকে। অন্যদিকে বারবারা যাকে বিয়ে করতে চেয়েছিল সেই পিটার অন্য একটি বড়লোক মেয়েকে ফাঁসিয়ে তার সাথে আরাম আয়েশ জীবন কাটাচ্ছিল। অপরদিকে জাভি একটি স্থানে সেই বাস ড্রাইভারকে দেখতে পায়, যে তাকে সবসময় বিরক্ত করত। তো তাকে দেখা মাত্রই তার সাথে মারপিট করতে শুরু করে দেয়। এইসবের দরুন সে ড্রাইভারের পকেটে থাকা একটি বই বেরিয়ে এলে জাভি থেমে যায় আর বুঝতে পারে দুজনেই তাকে বই পড়তে ভালোবাসে, দুজনের চয়েস একই। তো তারা মারামারি বন্ধ করে সেখানেই বন্ধু হয়ে যায় এবং রাস্তার পাশে বসে গল্প করতে থাকে। তো এভাবেই তারা উপার্জন করতে থাকে ও তাদের বাড়িটি ধীরে ধীরে ঠিক করতে থাকে। তবে এইসবের মাঝে জার্মান তার মেজ ছেলেকে দেখতে না পেলে জাভি তাকে জানায় যে কার্লোসটা হিরোইনের নেশা ছাড়তে মাদক পুনর্বাসন কেন্দ্রে ভর্তি হয়েছে, যা শুনে জার্মান খুব ইমোশনাল হয়ে গিয়ে ভাবতে থাকে যে সে যেমনটা চেয়েছিল তার ছেলেমেয়েরা তেমনটাই হচ্ছে। এভাবে একদিন বাড়িতে জার্মান বাদে বাকি কেউ না থাকলে পিটার তাদের বাড়িতে আসে এবং জার্মানকে বলে যে সে সবকিছু জেনে গেছে, অর্থাৎ জার্মান সবকিছু নাটক করছিল তার ছেলে মেয়েদের শিক্ষা দেওয়ার জন্য, আর তার যেহেতু টাকার দরকার তাই সে জার্মানি থেকে যে কোনো উপায়ে টাকা নিয়েই ছাড়বে।
অর্থাৎ সে জার্মানকে ব্ল্যাকমেইল করতে থাকে যে তার এই নাটকের কথা সে তার ছেলে মেয়েদের জানিয়ে দেবে। এরপর সে চলে গেলে কিছুক্ষণ পর তার ছেলেমেয়েরা সেখানে ফিরে আসে আর জার্মান তখন তাদের বলে যে তারা পুনরায় তাদের আগের অবস্থাতে ফিরে যেতে পারবে। এই কথা শুনতেই সকলে খুশি হয়ে যায়। একইভাবে ভালো রকম উপার্জন করার জন্য সবাই তাদের আগের জীবনে অনেকটাই ফিরে আসে এবং যার কারণে বারবারা পুনরায় পিটারকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়, যাতে জার্মান অনেক রেগে যায় আর বুঝতে পারে এতে করে তো পিটার সহজেই তাদের সম্পত্তি হাতিয়ে নেবে। বারবারা তাকে বিয়ে করলেও মনে মনে লুচোর প্রতি ভালো লাগা জন্মাবার কারণে একটু আফসোস হতে থাকে। অন্যদিকে শেষমেশ পিটার ও জার্মান একটি ডিল করার জন্য রেডি হয়, যেটা ছিল সেই জার্মান থেকে বারবারা যতটা সম্পত্তি পাবে তা পিটারকে লিখে দিতে হবে। কিন্তু কিছু সময় পর সে সেটির বদলে একটি পেপারে সাইন করতে বলে, যা অনুযায়ী বারবারাকে বিয়ে করার পর তার সমস্ত সম্পত্তি পিটারের হয়ে যাবে। আসলে সে এমনটা চাইছিল যাতে বারবারাকে ব্ল্যাকমেল করে আরও সম্পত্তি হাতাতে পারে। আর যেহেতু বারবারা জার্মানের কথা মানছিল না, তাই সে রাগে কষ্টে সেই পেপারে সাইন করে দেয়। এরপর জার্মান খুব হতাশ হয়ে যায়, লুচোর মায়ের কাছে যায় এবং বলে এত কিছু করেও কিছু লাভ হলো না। তো সবকিছু জেনে লুচোর মা তাকে বলে তোমাকে তোমার বাচ্চাদের দ্রুত সমস্ত সত্যিটা জানানো উচিত, না হলে পিটার ব্ল্যাকমেল করে আরও ক্ষতি করে ফেলবে। তাই সে কথা মতো তাদের কল করে ডাকে, কিন্তু জানতে পারে বারবারা ইতিমধ্যে বিয়ে করতে বেরিয়ে পড়েছে। আর দ্রুত জার্মান সেখানে পৌঁছে যায় আর বারবারার পেপারে সাইন করার আগেই তাকে আটকে দেয় এবং তাদের সমস্ত সত্যিটা বলে দেয় যে তাদের ভালোর জন্যই সে এই মিথ্যে আশ্রয় নিয়েছিল, আর যদি পারে তো তাকে যেন ক্ষমা করে দেয়। এরপর সে আরও কথা বলতে থাকে যাতে তার ছেলে মেয়েরা তাদের ভুল বুঝতে পারে, আর ঠিক করে যে তারা আর টাকা নষ্ট করবে না। এমনকি এটাও সিদ্ধান্ত নেয় যে তারা তাদের বাবার আগের বাড়িতে ফিরে না গিয়ে বরং সেই মেরামত করা পুরনো বাড়িতেই থাকবে, আর ধনী হয়ে সে তাদের যোগ্যতা প্রমাণ করে দেখাবে। তো এভাবে জার্মান তার সন্তানদের পরিণত এবং স্বাধীনভাবে বসবাস করার ইচ্ছে অবশেষে পূরণ করে, যদিও তারা তার সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। এরপর দুটো বছর পরের সময় আসে যখন কার্লোস ব্যাংক ছেড়ে একটি আসল চাকরি করতে থাকে। জাভিয়ার তার নিজস্ব একটি বাসের ব্যবসা খোলে এবং বারবারা এবং লুচোর বাগদান হয়ে যায়। কিন্তু এভাবে তাদের থেকে দূরে থেকে জার্মান অনেক কষ্ট পায়। তাই একদিন সে জ্যাবির জন্মদিনের পার্টিতে চলে যায় এবং দরজাতে ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে থাকে। তবে তাকে কেউ কিছু না বলার কারণে সে সেখান থেকে চলে যেতে লাগলে তিন সন্তানই একসাথে তাকে ডাক দেয় আর তাদের পিতাকে বলে যে তার যদি মনে হয় তার আশাতে তাদের পুরো পরিবার সম্পূর্ণ হয়ে যাবে তাহলে সেটাই হবে। আর জার্মান সেরকমটাই করে। এভাবে তারা একসাথে শান্তির সাথে বসবাস করতে শুরু করে দেয়। তো এই মুভি স্টোরি এখানেই শেষ হয়ে যায়। তোমাদের এই মুভি কেমন লেগেছে কমেন্টে জানিও, নিজেদের কোনো ওপিনিয়ন থাকলে সেটাও জানাও। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন best of hollywood.